রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। বিশাখা কয়ে ললিতা কয়ে, বিশাখা কয় থাকা কি যায় কালা বিনা। কানুর প্রেমে, এই কানুর প্রেমে হয়ে দিবানা, আমার রাধা রানীর মন ভালো না, কানুর প্রেমে হয়ে দিবানা। খালি গো গো করছে গো। জলের ছলে যেত কদম তলে, শ্যামের দেখা পাবে বলে। জলের ছলে যেত কদম তলে, শ্যামের দেখা পাবে বলে। ললিতা কয়ে, ললিতা কয় থাকা কি যায় কালা বিনা, কানুর প্রেমে হয়ে দিবানা, আমার রাধা রানীর মন ভালো না, কানুর প্রেমে হয়ে দিবানা, আমার রাধা রানীর মন ভালো না, কানুর প্রেমে হয়ে দিবানা, আমার রাধা রানীর মন ভালো না, কানুর প্রেমে হয়ে দিবানা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। বলছি ও রাধে, এমন করে ডাকাডাকি করছো কেন?
বলছি এই সই, জানিস তো আমার দুয়ারে বড়াই মা এসেছে।
বলে বলো। বড়াই মা এসেছে?
হ্যাঁ রে হ্যাঁ,
মাসি এসেছে?
হ্যাঁ,
কিন্তু মাসি গেল কোথায়?
আমার শাশুড়িকে ভালো করে পটাতে গিয়েছে।
পটাতে?
হ্যাঁ,
কিন্তু মাসি কেন এসেছে?
জানিস তো, দধি দুগ্ধ ঘৃত ঘোল নিয়ে ছলনা করে যেতে হবে সেই মথুরা বাজারে।
কেন? তাই নাকি?
কিন্তু বাজারে যাব না, যাব আমরা গোবিন্দ দর্শনে।
কোথায় যাবে? তাই নাকি?
হ্যাঁ রে সই, তাই তো আমার শাশুড়িকে ভালো করে বোঝাতে গিয়েছে।
তাই
তারই ফাঁকেই আমাকে একটু ভালো করে সাজিয়ে দি।
সাজিয়ে দেব?
হ্যাঁ রে সই, হ্যাঁ, এত সুন্দর করে সাজাবি আমার গোবিন্দ যেন আমাকে দেখে চিনতে না পারে।
হ্যাঁ। বলছি এই সই, তুমি তো গোবিন্দ দর্শনে যাবে, তাই আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেব।
ভালো সই, হ্যাঁ রে সই, খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দে।
তাই কি বলছি জানো তো?
বলসই।
দেব নাকের নতনি, দেব কানের ঝুমকা, দেব গোফার ফুলে, দেব নয়ন কাজলে। হায়, আমি সুন্দর করে সাজিয়ে দেব তোমায় রাধে গো। আমি সুন্দর করে সাজিয়ে দেব তোমায় রাধে গো। ফুল ফুটেছে দেখো রাধে বৃন্দাবনেতে, কত সখী ঘুরে বেড়ায় ফুলের সন্ধানে। ফুল ফুটেছে দেখো মাসি বৃন্দাবনেতে, কত সখী ঘুরে বেড়ায় ফুলের সন্ধানে। কেউ ফুল তুলে আনে, কেউ মালা যে গাথে, কেউ মালা যে গেঁথে রাধের গলাতে পরে।
সত্যি?
আমি সাজিয়ে দেব গো আমার রাধা রানীকে, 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 আমি সাজিয়ে দেব গো আমার রাধা রানীকে।
হ্যালো, আমরা আজকে আমাদের এই কয়েকদিন ব্যাপী আমাদের যে অনুষ্ঠান চলছে, আজকে আমাদের এই অনুষ্ঠানের শেষ পর্যায়। এরপরে আমাদের অনুষ্ঠান রয়েছে আরও দুদিন। 24 তারিখে আমাদের ডেন্টাল শিবির রয়েছে, 25 তারিখে আমাদের অনুষ্ঠান রয়েছে জি বাংলা খ্যাত এবং আকাশ আর্ট এবং ইউটিউবার সহযোগে আমাদের বিচিত্রা অনুষ্ঠান থাকবে, সঙ্গে বস্ত্র বিতরণ থাকবে, প্রাইমারি স্কুল ছেলে মেয়েদের ব্যাগ বিতরণ, সঙ্গে থাকবে আমাদের যত স্বনির্ভর গোষ্ঠী মহিলা আছেন সকলকেই আমরা বিশেষ সম্মানে সম্মানিত করব আমাদের যত গ্রামের স্বনির্ভর গোষ্ঠী আছেন এবং হাই স্কুলের ছেলেমেয়েদের আমরা পাঠ্যপুস্তক প্রদান। আমাদের এই 25 তারিখে আমাদের এই অনুষ্ঠান রয়েছে, আমাদের এই অনুষ্ঠান থাকবে আমাদের ঢেকুয়া বিবেকানন্দ অগ্রণী সংঘ হাই স্কুল মাঠে। আজকের এই মঞ্চের আমাদের শেষ অনুষ্ঠান। আর আমরা আজকের এই অনুষ্ঠানের হয়তো ইনাদের অনেক কিছু আছে। বিকাশ, তুমি যদি থেকে থাকো আমাদের মঞ্চে আসবে। বিকাশ, তুমি যদি থেকে থাকো মঞ্চে আসবে। এই সার্বজনীন অনুষ্ঠান, এই সার্বজনীন অনুষ্ঠানে হয়তো আমরা পূর্ণাঙ্গ সমস্ত কিছু করতে পারবো না। আমরা এই অনুষ্ঠানের সকলকে আমরা এক সহযোগে আমরা বরণ বলুন আর এই যা যা অনুষ্ঠানের সিস্টেম আছে সেই সিস্টেমের আমরা সমস্ত হয়তো আমরা করতে পারছি না। আমরা এই গৌর নিতাই সম্প্রদায়, কীর্তন সম্প্রদায়ের যিনি কর্ণধার আছেন ঝন্টু দাস মণ্ডল, ওনার সঙ্গে আমাদের পরিচিত একটাই কারণে আমরা ইউটিউব দেখে এই সম্প্রদায়ের সঙ্গে আমরা যোগাযোগ করে আমরা বুক করেছি। যদি ভালো লাগে আমরা হয়তো দেখে ওনাদের বুক করি না, আমরা শুধু বুক করেছি ইউটিউব দেখে। আর আমরা চাইবো এনাদের কাছ থেকে আমরা ভালো কিছু জানার জন্য, ভালো কিছু উপভোগ করার জন্য দর্শক মণ্ডলীকে ওনারা সকলকেই ওনারা আনন্দ উপভোগ করে দিয়ে যাবেন। আর একটু আমি একটু বলে দেবো যে এই বড়াই মাকে এইটা একটু বিস্তারিত আমি এই বিস্তারিত জানিয়ে দেবেন, এইটুকুনি আমি বড়াই মার কাছে আবেদন রেখে আজকে আমাদের সমরবাবু এই আমাদের আছেন, তপন আছে আমাদের উৎসব কমিটির সম্পাদক, আর আমাদের এই উৎসব কমিটির সভাপতি, যুগ্ম সভাপতি আমাদের রামানন্দ দাস অধিকারী, রথিন বাবু, উৎপল, ওনাদের আমি আমার রামানন্দ বাবুকে আমি উৎসব কমিটির সম্পাদক সভাপতি, ওনাকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার, আমি এই উৎসব কমিটির সভাপতি হিসাবে বলতে চাই, যে সকল দর্শকবৃন্দ ও কীর্তন সম্প্রদায় আজকে আছেন, প্রত্যেকে আমি আমার পক্ষ থেকে এবং কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবেই মানে আরম্ভ হয়েছে। আশা করি এইভাবে এনারা চালিয়ে যাবেন। আমার এটা নতুন দেখা হচ্ছে, এর আগে আমি অনেক পসরা দেখেছি, তাদের মধ্যে একটু ছল চাতুরি এইগুলো থাকে, কিন্তু এনারা যেভাবে শুরু করেছেন চালিয়ে নিয়ে যাচ্ছেন, আমি খুব মুগ্ধ হয়ে গেছি। আমি দেখছি যে এনাদেরকে যদি কোথাও আশেপাশে হয়, এনারা যাতে এনাদেরকে পায়, আমি তাদেরকে ঠিকানা দেবো, আমরাও চেষ্টা করবো, পরে যদি এইরকমই অনুষ্ঠান হয় আমরাও আনার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এইবারে আমাদের আসল যে কাজটা হবে এখনই সেটা।
আর আমি একটু আমাদের এই উৎসবের সমরকে একটু কিছু বলার জন্য আমি আবেদন করব।
আচ্ছা, নমস্কার। সবাই বলে দিয়েছে, আপনারা অধিক আগ্রহে বসে আছেন। আপনারা শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন। এবং যে কীর্তন সম্প্রদায় এসেছেন, সত্যি আমরা মুগ্ধ। তা আমরাও অনেক পসরা গান দেখেছি, দাদা বললেন, আপনারা নিশ্চয়ই এর থেকে আরও ভালো কিছু আশা করছেন, তাই তো? আমরা কমিটির পক্ষ থেকে ওনাদের কাছে প্রত্যাশা করছি, আমাদের গ্রামের মানুষ যারা দর্শক আছেন তাদেরকে মন ভরিয়ে দেবেন। এবং আর কয়েকদিন আমাদের অনুষ্ঠান বাকি রয়েছে, এই অনুষ্ঠান আপনাদের এইভাবেই আমাদের সহযোগিতা করে যাবেন। আগামী দিনেও আপনাদের আশীর্বাদ পেয়ে আমাদের এই অনুষ্ঠান চলতে থাকবে। সকলকে পুনরায় ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
সকলে যেভাবে আমাদের সহযোগিতা করছেন, আমরা সত্যি খুব আনন্দিত এবং গর্বিত। আমাদের এই 24-25 তারিখ পর্যন্ত আপনারা এইভাবে আমাদের সহযোগিতা করবেন। আমরা ঢেকুয়া শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসী এবং যুব সম্প্রদায় এবং আমাদের এই উৎসব কমিটির সমস্ত সদস্যবৃন্দকে আমি করজোরে বিনীতভাবে আবেদন করব, আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করে এই উৎসব করার জন্য সহযোগিতা করেছেন, গ্রামবাসীও সহযোগিতা করেছেন, আগামী দিনে আমাদের এই উৎসব যাতে সুন্দর ও সার্বিক হয়ে ওঠে এইটুকুনি পর্যন্ত সহযোগিতা করবেন, এই আশা রেখে আমি পুনরায় সকলকে আমি শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি ওনাদের যে কর্ণধার আছেন ঝন্টুবাবু, ওনাদের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার। জানি না আজকে আপনাদের এই মঞ্চে এসে এই ঢেকুয়া সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের উৎসবে আমি আসতে পেরে আমি আমার নিজেকে গর্বিত মনে করছি। আমি এক ক্ষুদ্র সম্প্রদায়ে ক্ষুদ্র গায়ক ঝন্টু দাস মণ্ডল। আমার গুরুদেব ঈশ্বর গৌরহরি দাস মহাশয়, বাড়ি ময়না শ্যামগঞ্জ, পূর্ব দক্ষিণ ময়না বাড়ি। উনি কয়েক বছর প্রয়াত হয়েছেন, উনার চরণে আমার শতকোটি প্রণাম। তবে প্রথম জীবনটা আমাকে উনি বলেছিলেন যে বাবা ঝন্টু, তুমি পসরা কীর্তন করো না, তুমি যেমন লীলা করো তেমনি লীলা করে যাও, পসরা করো না। গুরুদেবের নির্দেশ মাথায় নিয়ে আমি চলছিলাম পথ, কিন্তু দেশের যা অবস্থা বা যে দেশের যা চাহিদা, একদিন গুরুদেবের চরণে গিয়ে বসে বললাম, গুরুদেব, পসরা কীর্তন এখন আমরা তো দেশে ঘরের গায়ক বা আমরা দেশে ঘরের শিল্পী, পসরা কীর্তন না হলে চলবে না। গুরুদেব আমার মাথায় হাত দিয়ে বলেছিল যে দেখ, কীর্তন উচ্চাঙ্গ সঙ্গীত, এই সঙ্গীতটাকে নিয়ে এমন করিস না যাতে যারা জ্ঞানী মানুষ তারা অসন্তুষ্ট হয়। তবে আমি তোকে আদেশ করলাম তুই পসরা কর, তবে মার্জিতভাবে করিস। সেই নিয়ে গুরুদেবের চরণধুলি নিয়ে আমি নিজেই এই পসরাখানি লিখেছিলাম। প্রথমে আমাদের সকল ছেলে শিল্পী দিয়ে পসরা করতাম। বিগত প্রায় 15 বছর আমি ছেলে শিল্পী দিয়ে ছেলেকে মেয়ে, এই যে আমার আজকে কৃষ্ণ হয়েছে, এই হতো রাধা আর আমি হতাম কৃষ্ণ। তারপর দেখলাম যে আমার পসরা বসে যাচ্ছে মেয়েদের অভাবে। তখন আজকে 4 বছর আমি মহিলা দিয়ে সম্প্রদায় চালাচ্ছি। আমি চিন্তা করলাম আমার তো বয়স হয়ে যাচ্ছে, আমি যেমন গায়ক আছি তেমন থাকলাম, আমি যদি কৃষ্ণ করি তাহলে এ ছেলেটা শিল্পী জগৎ থেকে বিরত হয়ে যাবে। তখন আমি আমার নিজের প্রেরণা দিয়ে, ভালোবাসা দিয়ে আমি একে বললাম যে তুই কৃষ্ণ কর। আর এই যে আমাদের যিনি রাধিকা হন, ইনি এখন বর্তমান আমার স্টাফে পার্মানেন্ট। তবে ওনাকে নিয়ে আমরা একটা আলোচনা করে আমরা এই সম্প্রদায়টা বেঁধেছি। তবে আমাদের সম্প্রদায়ের মধ্যে আপনি শেষ পর্যন্ত শ্রবণ করুন, কোনো সেভাবে লাড়ালাপ্পা কিছু নেই, মার্জিতভাবে সমাজকে শিক্ষা দেওয়ার মতো কিছু রেখে আমরা এটা অনুষ্ঠানটা চালিয়ে যাই। জানি না আপনাদের কতটা আনন্দ দিতে পারবো, যেটুকু পারবো সেটা আমার গুরুদেবের, যেটুকু খারাপ হবে সব কিছু আমার। আপনারা নিজের বাড়ির ছেলে, ভাই, সন্তান মনে করে আমাকে ক্ষমা করবেন এবং আমার সম্প্রদায়কে ক্ষমা করবেন। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ইনি একটা প্রশ্ন করে গেছেন যে বড়াই মা আসলে কি?
যদি আপনারা রাসলীলা মনোযোগ দিয়ে শ্রবণ করে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে যোগমায়া কি। পরম বৈষ্ণবী মা দুর্গাই হলো আদ্যাশক্তি মহামায়া যোগমায়া। যুগে যুগে আমার গোবিন্দলীলা পুষ্ট করবার জন্য তিনি বিভিন্ন রূপে, ইনি হলেন পরম বৈষ্ণবী। আজকে আমি প্রথমেই বলে গিয়েছি, সেই যোগমায়া দুর্গা আজকে শ্যামা রূপে আপনাদের কাছে পূজিত হচ্ছেন। তার বিভিন্ন রূপ, যেমন গোবিন্দ যুগে যুগে রূপ পরিবর্তন করেন, আমার যোগমায়াও ঠিক তার সঙ্গে সঙ্গে রূপ পরিবর্তন করে গোবিন্দের পেছনে পেছনে ছুটে। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
অনেক সময় হয়ে গেল, এবার দাদা।
বড়াইমা হচ্ছে আসলে এই যে রামচন্দ্র যিনি ছিলেন, রামচন্দ্র অবতারে বড়াইমা একটা যুগ অবতার নিয়েছিলেন। সেই সময়ে দুর্গা আবির্ভাব হয়েছিলেন। ওনার তথ্যটা একটু বলেছে, কিন্তু এর মধ্যে অনেক জটিলতা আছে। রামচন্দ্র যুগ অবতারের সময় বড়াইমা দুর্গা রূপে নিয়েছিলেন, উনি একটা আবির্ভাব হয়েছিলেন সেই সময়টা। এইটা হচ্ছে ব্যাপার। আবির্ভাব বড়াইমা দুর্গা। বড়াইমা মানে কি? দুর্গার একটা রূপ। রামচন্দ্র যিনি ছিলেন, রামচন্দ্র যুগ অবতারে তিনি হচ্ছেন বড়াইমা রূপে এসেছিলেন।
হরে কৃষ্ণ। এখন আপনারা আজকে কমিটির দাদারা সম্বর্ধনা অনুষ্ঠানটা চালাচ্ছেন, আপনারা সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। হাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তো রাধে, তোমায় তো বিশাখা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, একটু বাকি রয়ে গেছে।
হরি বল হরি বল। বল সই, একটু বাকি রয়েছি?
হ্যাঁ রাধে,
কোথায় বাকি রয়েছে সই?
এসো রাধে, আমি তোমাকে সেই কৃষ্ণ মন ভোলানো রূপে সাজিয়ে দিই।
তাই বুঝি?
হ্যাঁ।
কেমন করে সই?
উলুদে উলুদে তোরা বড়াই মা নিতে এসেছে, উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে রং যে লেগেছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজো গো সাজো গোরাই যাবো যে শ্যামের কাছে। কানে দেব ঝুমকলতা, হাতে দেব কাকন, পায়ে দেব আলতা নূপুর, আর নয়নেতে কাজল। হাতে দেব আর কাকন, কানে দেব ঝুমকো, পায়ে দেব আলতা নূপুর, আর নয়নেতে কাজল। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, হো হো হো, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে রং যে লেগেছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজো গো সাজো গোরাই যাবো যে কালার কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে কালার কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে কালার কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে ওই কালার কাছে। ও রাধে, তোমায় তো সুন্দর করে সাজিয়ে দিলাম।
কিন্তু বড়াই মা কি এখনো আমার শাশুড়িকে ঠিক মতো বোঝাতে পারছে না? দেখ সই, আমার শাশুড়িকে মনে হয় ঠিক মতো বোঝাতে পারছে না, তুই একবার ডেকে দেখ তো।
আমি একবার ডেকে দেখবো?
হ্যাঁ রে সই, হ্যাঁ।
ওগো মাসি, মাসি গো।
কে ডাকছিস রে?
তুমি ঘরের মধ্যে কি করছো? শীঘ্রই বেরিয়ে এসো।
ঠিক আছে, তোরা একটু দাঁড়া, আমি আসছি। ও তোরা ডাক দিলি কে আমারে?
রহিব না আর বেশিক্ষণ এই বাড়ির ভেতরে, তোরা ডাক দিলি কে এ আমারে? রহিব না আর বেশিক্ষণ এই বাড়ির ভেতরে, তোরা
ডাক দিলি কে কে আমারে? রইব না আর বেশিক্ষণ এই বাড়ির ভেতরে।
আমি চলতি পথে দুদিন থামিলাম, হরি নামের মালা খানি গলে পড়িলাম মাগো, গলে পড়িলাম।
চলতে পথে দুদিন থামিলাম,
কচিরে একটু সরে বস।
মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
আমি চলতি পথে দুদিন থামিলাম, হরি নামের মালা খানি গলে পড়িলাম মাগো, গলে পড়িলাম। আমার গাঁথা মালা, আমার গাঁথা মালা ছিঁড়ে গেল রে, রহিব না আর বেশিক্ষণ ওই ঘরের ভেতরে। তোরা ডাক দিলি
কে কে আমারে? রইব না আর বেশিক্ষণ বাড়ির ভেতরে।
তোরা ডাক দিলি কে হে আমারে? রহিব না আর বেশিক্ষণ ওই বাড়ির ভেতরে। তোরা ডাক দিলি কে হে আমারে? রহিব না আর বেশিক্ষণ ওই বাড়ির ভেতরে। তোরা ডাক দিলি কে হে আমারে? রহিব না আর বেশিক্ষণ ওই বাড়ির ভেতরে। কিরে, তোরা কি আমায় ডেকেছিলিস?
ও বুড়িমা।
হ্যাঁ।
তুমি ভুলে গেছো বুঝি?
আরে না না না, কিছুই ভুলিনি আমি।
মানে আমাকে দাঁড় করিয়ে রেখে সখীদেরকে ডাকতে বলে তুমি ভুলে গেছো?
আরে না না, আমি কিছু ভুলিনি।
আমার শাশুড়িকে বুঝিয়েছো?
আরে তোর শাশুড়িকে যা দাবাই দিয়েছি না, ও একবারে ভুলে গিয়েছে।
সত্যি?
হ্যাঁ রে, আর রাজিও হয়েছে তোকে আমার সঙ্গে পাঠাবে বলে।
তাই বুঝি?
হ্যাঁ রে।
ও বড়াই মা, তাহলে আর বেশি দেরি করো না, আমাকে শিগগিরই নিয়ে চলো।
বল। হ্যাঁ রে, তার আগে কি জানিস তোদের সাজগুজগুলো কিরকম হয়েছে দেখি একটু।
ও বুড়িমা, তুমি আমারটা দেখো।
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে।
ও বুড়িমা, এই সখী দেখো।
আমার বাবা, একে আর বলতে হবে না, ওই যে চ্যাংলা চ্যাংলা দাদারা রয়েছে আর বাবারা রয়েছে না, সকলেই কিন্তু এর দিকেই দেখছে, দেখ হাঁ করে দেখছে, তাই না?
ও বুড়িমা, আমার সেই
এর কথা বলতে হবে না বাবা রে বাবা, একে যা দেখতে সুন্দরী, একদম দিব্যা ভারতীর মতো।
কি?
দিব্যা ভারতী।
দিব্যা ভারতী?
হ্যাঁ হ্যাঁ।
না, দিব্যা ভারতী।
ও বুড়িমা।
ও দিব্যা ভারতী, আচ্ছা আচ্ছা।
তুমি জিভ ছিল না বুঝি?
না না।
উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
আরে না, বয়সকালে জিভ ছিলে কোথা জিভ পাতলা হয়ে যাবে, এই জন্য ছিলিনি আর কি।
ভগবান।
পাতলা হয়ে যাবে।
হ্যাঁ রে।
ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে চলো। আমার শাশুড়ি কিছু বলেছে?
বলেছে রে, কি বলেছে জানিস?
কি বলেছে?
ওই বাড়ি থেকে বেরোবার সময় তোদের বাড়ির উঠোনে যে ওই শ্যামা মায়ের মন্দির যে ওইখানে রয়েছে।